থাম্বনেল টাইটেল দেখে কিছুটা কৌতূহল হচ্ছে, আশ্চর্য হচ্ছেন নিশ্চয়ই। তাহলে এবারে খবরটা বলি। সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শোনা যাচ্ছে তমলুক লোকসভা আসনে প্রার্থী করা হতে পারে তাকে। যদিও সরকারিভাবে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা এখনও ঘোষণা হয়নি বিজেপির, কিন্তু ইতিমধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে তমলুকে। প্রার্থী হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম সরকারিভাবে ঘোষণা না হলেও বিচারপতি প্রার্থীর নামে পোস্টার পড়ল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে। পোস্টারে লেখা সুস্বাগতম, তারপরেই লেখা হয়েছে অভিজিৎ তুমি তো লোভী তাই বিজেপিতে, জবাব চাইছে মানুষ, জবাব দাও। তমলুক পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পেশায় আইনজীবী পার্থসারথী মাইতি এই পোস্টার দিয়ে উল্লেখ করেছেন। এই পোস্টারে নিজের কথাও তিনি বলেছেন। দেখুন, পোস্টারটিতে লেখা রয়েছে অভিজিৎ তুমি তো লোভী তাই বিজেপিতে, জবাব চাইছে মানুষ, জবাব দাও। জানা গেছে মঙ্গলবার 12ই মার্চ তমলুকে যাওয়ার যেরকম প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী তিনি তমলুকে যান এবং বর্গভীমা মন্দিরে পুজোও দেন তিনি। তার সঙ্গী হওয়ার কথা নন্দীগ্রামের বিধায়ক তার তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই মতো তিনি তাকে স্বাগতও জানান। বিজেপি সূত্রে খবর, প্রথমে তমলুকে দলের জেলা দপ্তরে যান অভিজিৎ, তারপর সেখান থেকে যান তমলুকের বিখ্যাত বর্গভীমা মন্দিরে, সেখানে পুজোও দেন। মন্দিরে পুজো দেওয়ার পর সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বেশ কিছু বিষয় তিনি উল্লেখ করেন। এদিকে বিচারপতি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে পা দেওয়ার আগেই এভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত পোস্টার পড়ায় অস্বস্তিতে জেলার গেরুয়া শিবির। যদিও পরে সেই পোস্টারগুলি খুলে ফেলা হয় তড়িঘড়ি। জেলা বিজেপি নেতৃত্ব এ নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। অভিজিৎ গাঙ্গুলি তমলুকে প্রবেশ করলে দলীয় কর্মী সমর্থকরা 4 কিলোমিটার বাইক র্যালি করে স্বাগত জানান তাকে। পার্টি অফিসে প্রবেশ পথে তাকে স্বাগত জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুপম মণ্ডল স্থানীয় বিজেপি নেতা, তিনি কি বলছেন শুনব।
পোস্টারের কিছু বিষয় নেই। তৃণমূল যে দুর্বৃত্ত দল সেটা প্রমাণ হচ্ছে। খালি পোস্টার পোস্টার দিয়ে কিছু হবে না। এখানে তৃণমূলের যে ক্যান্ডিডেট হয়েছে সে নিজেই একটা দুর্বৃত্ত। এখানকার মানুষ তাকে বর্জন করেছে। 3 লক্ষ বেশি ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যিনি হবেন তিনি জিতবেন।
তৃণমূল কাউন্সিলর পার্থসারথী বাবুর এহেন কটাক্ষ ভরা পোস্টারকে কেন্দ্র করে বিতর্ক ছড়িয়েছে। এর পরিপ্রেক্ষিতে ময়নার বিধায়ক, বিজেপি বিধায়ক অশোক দিন্দা, তিনি পাল্টা কটাক্ষ করেছেন পার্থসারথীকে। শুনুন কি বলছেন তিনি।
তাকে পুরো ভারতবর্ষের সবকটা মানুষ জানে, বেকার যুবক ছেলেদের ভগবান, আর তার নামে একটা কাউন্সিলর, আপনাদের কথা মতোই কোন ওয়ার্ডের কাউন্সিলরটা সেটা জানতে পারলে ভালো হতো। এই ওয়ার্ডের যারা হচ্ছে সারাক্ষণ কাটমানি, এই হসপিটাল নার্সিংহোমগুলো থেকে কাটমানি নিয়ে তার সংসার চলে, সে পোস্টার ফেলেছে, সেটাকে আমরা পাত্তা দেবো থোড়ি?
হাতি চলে বাজার, উঠতে ভোগে হাজার।
আপনাদের শোনালাম বিজেপি নেতা অশোক দিন্দার বক্তব্য, কারণ তিনিও বলছেন যে এইখানে যে এরকমভাবে তৃণমূলের কাউন্সিলর তিনি পোস্টার দিয়েছেন, তারই তো কাটমানির টাকায় সংসার চলে, মানে কটাক্ষ পাল্টা কটাক্ষ ভালোই চলছে। অন্যদিকে পার্থসারথী মাইতি তৃণমূল নেতা, তিনি কি বলছেন এ বিষয়ে এই পোস্টার প্রসঙ্গে দেখুন।
ওটা আমরাই দিয়েছি। তার কারণ হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন বিচারপতি ছিলেন, তার পরবর্তী সময় দেখা গেল উনি বিজেপিতে আছেন। যেখানে আমরা ভারতবর্ষের নানা বিরোধী দল বিজেপির দুর্নীতি সম্বন্ধে যখন বলে যাচ্ছে, সেখানে উনি এসে হঠাৎ করে চাকরি ছেড়ে এসে বিজেপিতে যোগ দিয়েছেন। উনি অন্য কোনো দল করতে পারতেন, উনি সামাজিক কোনো কাজ করতে পারতেন, উনি বিচারপতির আসনে ছিলেন। কিন্তু দেখা গেল কি উনি সোজা সাপটা উনি নিজের আরও উন্নতির জন্যে দেখা গেল ওনার চাকরি চলে যাচ্ছে, চলে যাবে আর 6 মাস পর। তার পরবর্তী সময় উনি কীভাবে জীবন কাটাবেন, জীবনটাকে আর ভালোভাবে কাটানোর জন্য উনি বিজেপিতে যোগ দিয়েছেন। একটা দুর্নীতিগ্রস্ত দলের সাথে উনি হাত মিলিয়েছেন, তাই আমাদের প্রতিবাদ।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি তার প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মুহূর্তে বিজেপির প্রার্থী নিয়ে সবচেয়ে বেশি চর্চিত যে নাম সেটি হলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়া নিয়ে কিন্তু একাধিক জল্পনা তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে। অনেকের ধারণা বা বিজেপির ধারণা যে এখনো পর্যন্ত তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আজ সকাল 11টা নাগাদ কিন্তু অভিজিৎ গাঙ্গুলি প্রথমবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে পা রাখেন। অভ্যর্থনায় কোনো রকম কিন্তু কমতি ছিল না, কারণ দেখেছি যে আমরা জানি যে তিনি বিচারপতি আসনের পদ থেকে ইস্তফা দেওয়ার পর ইতিমধ্যেই বিজেপি জয়েন করেছেন এবং আজকে যখন সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে পা দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে কিন্তু দলের তরফ থেকে তাকে একটা সড়ম্বরে কিন্তু অভ্যর্থনা দেওয়া হয়। শুধু দলের তরফে নয়, আমরা দেখেছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু হাতে ফুল নিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিন্তু অভ্যর্থনা দেন। তারপরেই কিন্তু নির্বাচনের যে কার্যালয় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি যে নির্বাচন কার্যালয়, সেখানে তিনি প্রবেশ করেন এবং তারপরেই কিন্তু দলের একাধিক কর্মী সমর্থক সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদের সাথেও কিন্তু বসে একটা আলাপচারিতা সারেন। তবে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে আজ সকালে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক লোকসভা কেন্দ্রে আসবেন এমনটাই কিন্তু খবর পেয়ে যে নির্বাচনী কেন্দ্রে তিনি এসেই বসার কথা, তার ঠিক পাশেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে লেখা একটি পোস্টার সেখানে পড়েছিল এবং সেই পোস্টারে স্পষ্টই উল্লেখ ছিল যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু কার্যত পদের লোভে বিচারপতির পদ ত্যাগ করেছেন এবং বিজেপি জয়েন করেছেন। এবং এর জবাব অর্থাৎ বিচারপতি যেটা করেছেন, বিচারপতির আসন ত্যাগ করে তিনি যে বিজেপি জয়েন করেছেন, এর জবাব সাধারণ মানুষ দেবে, এমনটাই কিন্তু লেখা ছিল সেই পোস্টারে। এই পোস্টার কাদের তরফ থেকে ফেলানো হয়েছে সে বিষয়েও কিন্তু স্পষ্ট, পোস্টারের নিচে কিন্তু কার্যত নাম উল্লেখ করে লেখা ছিল তমলুক পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। তিনি কিন্তু পেশায় একজন আইনজীবী এবং 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, পাশাপাশি রাজ্য প্রদেশ যুব তৃণমূল কংগ্রেসের কিন্তু সহসভাপতি। তার নাম উল্লেখ করে কিন্তু এই পোস্টার বিজেপির যে নির্বাচনী কার্যালয়, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ এসে ওঠার কথা, তাকে অভ্যর্থনা জানানোর কথা দলের পক্ষ থেকে, সেই নির্বাচনী কার্যালয়ের পাশেই কিন্তু এই ধরনের একটি পোস্টার সেখানে লাগানো ছিল এবং এই পোস্টার ঘিরেই কিন্তু রাজনৈতিক বিতর্ক চরম তুঙ্গে। তবে সর্বোপরি দেখা যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসার আগে কিন্তু বিজেপির পক্ষ থেকে সেই পোস্টার সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। তবে প্রথমবার পূর্ব মেদিনীপুর জেলার যাকে নিয়ে ইতিমধ্যেই তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে, তার আসার আগেই কিন্তু তাকে ঘিরে পোস্টার কন্ট্রোভার্সি একটা চরম বিতর্কের জায়গা তৈরি করেছে রাজনৈতিক মহলে।
কতটা বড় বিতর্ক আপনারাই জানান, দেখতে থাকুন aaj tak bangla.